আমার গাউসে পাক ওই ছোট মানুষ না, এক ব্যক্তি ডিম বাজতেছে, হঠাৎ করে কয় ডিম বাজলে একটা সুঘ্রাণ আসে না নাকি দুর্গন্ধ আসে?
আমার গাউসে পাক ছোট মানুষ না, এক ব্যক্তি ডিম বাঁচতেছে, হঠাৎ করে একটা সুঘ্রাণ আসে না, দুর্গন্ধ আসে,
সুঘ্রাণ আসে। আমার গাউসে পাক দেখছো ডিমটা বাজতেছে, ডিমটা যদি না বাজতো এটা থেকে একটা বাচ্চা হইতো, বাচ্চা থেকে আবার বড় হইতো, বড় হয়ে আবার ডিম দিত, কতই না ভালো হইতো।
সুঘ্রাণ আসে। দেখছো ডিমটা বাঁচতেছে, ডিমটা যদি না বাঁচতো এটা থেকে একটা বাচ্চা হইতো, বাচ্চা থেকে আবার বড় হয়ে আবার কতই না ভালো হইতো।
এই কথা বলতে দেরি, সাথে সাথে বাজা ডিম তাজা বাচ্চা হইয়া গরম তাওয়ার মধ্যে সেউ সেউ করতেছে।
এই কথা বলতে দেরি, সাথে সাথে বাজা ডিম তাজা বাচ্চা হইয়া গরম তাওয়ার মধ্যে
আব্দুল কাদের জিলানী কই, বাবা গো, ও বাবা, আমি আব্দুল কাদেরের বেলায়েত শক্তির দ্বারাই ছয়টা কন্যারে ছেলে বানাইছি।
বাবা গো, ও বাবা, আমি আব্দুল কাদেরের বেলায়েত শক্তির দ্বারা ছয়টা কন্যারে ছেলে বানাইছি, মহিলার গর্ভের ভিতরে ছিল একটা কন্যা, বাচ্চাটা ছিল কন্যা, এটারও ছেলে বানাইছি।
মহিলার গর্ভের ভিতরে ছিল একটা কন্যা, বাচ্চাটা ছিল কন্যা, এটারও ছেলে বানাইছি। বাবা তুমি যদি আমার বাম গালে তাপ্পড় দিবা, এই বাগদাদের জমিনে একটা কন্যা রাখবো না, সবাইরে আমি আব্দুল কাদেরের বেলায়েত শক্তি দ্বারা ছেলে বানাই দিব।
বাবা তুমি যদি আমার বাম গালে তাপ্পড় দিবা, এই বাগদাদের জমিনে একটা কন্যা সবাইরে আমি আব্দুল কাদেরের বেলায়েত
Oh my God!
ক্ষমতা আসেনি?
আসেনি?
আছে। আছে। এবার বাবা যখন বাম গালের মধ্যে তাপ্পড় মারতে গেছে, ছেলে মারছে দৌড়, দৌড় মেরে গিয়া কবরস্থানের ভিতরে ঢুকছে।
বাবা যখন বাম গালের মধ্যে তাপ্পড় মারতে গেছে, দৌড় কবরস্থানের ভিতরে ঢুকছে।
কবরস্থানের ভিতরে কি জেন তেন লোক ঢুকতে পারবো?
কবরস্থানের ভিতরে কি জেনতেন লোক ঢুকতে পারবো?
বাবা যখন গিয়া দেখতেছে, কিরে আমার ফুত কই, এদিকে সেদিকে তাকাইতে আছে, এখন ফুতের লেগা মায়া আছে না।
বাবা যখন দেখতেছে কি আমার এদিকে সেদিকে তাকাইতেছে, লেগামাই আছে না।
আব্দুল কাদের, আব্দুল কাদের কই তুমি?
আব্দুল কাদের, আব্দুল কাদের কই তুমি?
আব্দুল কাদের জিলানী অনেকক্ষণ পরে কয় কবর ভিতর থেকে, আব্বা আমি আছি কবরের ভিতরে।
আব্দুল কাদের অনেকক্ষণ পরে কয় কবর ভিতর থেকে, আমি আছি কবরের ভিতর।
আব্দুল কাদের জিলানী এ কথা বলার পর কয়, তুই কি করস, তুই কবর কি করস, বাইর হ, টেঙ্গের সঙ্গিটি ভেঙে গেলাম, তুই বাপের থেকে বেশি বুঝস।
তুই কি তুই কবর কি করস? তুই বাপের থেকে বেশি বুঝো।
আব্বা উচ্চস্বরে কথা বলিও না।
উচ্চস্বরে কথা বলবো বাবা গো, একা বাহির হব যেই কবরে ঢুকছি ওই কবর ওয়ালাকে নিয়ে বাহির হব?
বাবা গো, আমি কি একা বাহির হব নাকি যেই কবরে ঢুকছি ওই কবরওয়ালাকে নিয়ে বাহির হব? পাকনামি করিস না, বাইর হ। বাবা যদি আরেকবার বলবা এই কবরস্থানের ভিতরে একটা মুর্দা রাখবো না, সবগুলোরে নিয়ে কিন্তু এটা দাঁড়ায় যাবো।
আরেকবার বলবা এই কবরস্থানের ভিতরে একটা মুর্দা রাখবো না, সবগুলোরে নিয়ে কিন্তু দাঁড়াই যাবে।
তুই দাঁড়ানো লাগতো না, তোরা শাসনও করতাম না, তুই বাইর হ।
তুই বাইর হ।
মার কাছে নিয়ে গেছে, গিয়া কয়, এই উম্মুল খায়ের ফাতেমা, তুমি তোমার সন্তানরে সুশিক্ষায় শিক্ষিত করবা, যতদিন পর্যন্ত শিক্ষিত না করবা আমি আর তোমার সামনে আসবো না।
মার কাছে নিয়ে গেছে, গিয়া কয়, এই উম্মুল খায়ের ফাতেমা, তুমি তোমার সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করবা, যতদিন পর্যন্ত শিক্ষিত না করবা আমি আর তোমার সামনে আসবো না।
ইন the মিন টাইমে এবার আব্দুল কাদের জিলানী রে যখন রাইখা গেল, কয় আব্দুল কাদের তুই ফেরো থাকতে এত জ্বালান আমার জ্বালাইছো, দুনিয়াতে এসেও জ্বালাইবি, কত জ্বালাইবি?
টাইমে এবার আব্দুল কাদের রাইখা গেল, আব্দুল কাদের তুই ফেরত কত জ্বালানো দুনিয়াতে জ্বালাইবি, কত জ্বালাইবি, তুমি আমার হুড়া দিলা, তুমি কি আমার কম জ্বালাইছো?
কই মা তুমি আমার হুড়া দিলা, তুমি কি আমার কম জ্বালাইছো? সন্তানও যদি কয় মা তোমার ফেরো থাকতে আমি তুই তুমি আমার কত কত জ্বালাইছো,
সন্তান যদি তোমার ফেরত থাকতে আমি তুমি আমার কত কত জ্বালাইছো, কত জ্বালাইছো, মানে নেওয়া যায়?
মাইনা নেওয়া যায়? মা আমি তো তোমার জন্য কম কিছু করি নাই, বাড়িতে ভিক্ষুক আসছিলেন বলে হ্যাঁ, ভিক্ষুক রে একটা বাঘ আইসা মারছিলেন বলে হ্যাঁ, ওমা ওই দিনের বাঘটা ছিলাম আমি আব্দুল কাদের জিলানী।
আমি তো তোমার জন্য কম কিছু করি না, বাড়িতে ভিক্ষুক আসছিলেন বলে হ্যাঁ, বাঘ এসে আমার ছিলেন বলে হ্যাঁ, ওমা ওই দিনের বাঘটা ছিলাম আমি আব্দুল কাদের।
আরো জোরে কন, আরো জোরে।
চার গাছের পশ্চিম দিয়ে একটা গ্রাম আছে, নাম গ্রামের নাম শেরপুর। নাম কি? শেরপুর থেকে রাত্রে মাহফিল করে রওনা দিছে। আমার মনে নাই, গাড়ির যে তেল নাই। আমার হান্ড্রেড এস এস একটা হিরো হুন্ডা ছিল তখন।
দুই হাজার এক সালের কথা,
দুই হাজার এক সালের কথা।
শেরপুর থেকে মাহফিল করে রওনা দিছি, বাড়িতে আসবো,
রওনা দিছি, বাড়িতে আসবো,
বাদুর বাজার পারিয়া গাড়ির তেল শেষ।
বাদুর বাজার পারিয়া গাড়ির তেল শেষ।
বাদুর বাজার চিনেন আপনারা?
বাজার চিনেন আপনারা?
তিন লাখ পীরের পশ্চিমে, তিন লাখ পীরের পশ্চিম দিকে বাদুর বাজার চিনেন?
তিন লাখ পীরের পশ্চিমে, তিন লাখ পীর বাদুর বাজার চিনেন?
বাদের বাদের তেল শেষ।
বাদের বাদের তেল শেষ।
আমি তো আব্বা তেল শেষ, এখন কি করবো?
আমি তো আব্বা কি করবো, রাত্র বাজে তিনটা, কুয়াশা, শীতের রাত।
রাত্র বাজে তিনটা, কুয়াশা, শীতের রাত। আব্বা কই গাড়ি থেকে নামো, নামছি, টাঙ্কিটা খোলো, খুলছি,
গাড়ি থেকে নামো, টাঙ্কিটা খোলো, খুলছি,
লাগাও, লাগাইছি, স্টার্ট দাও।
লাগাও, লাগাইছি, স্টার্ট দাও।
এক স্টার্টে বাড়িতে তো আইসি আইসি, তেল ছাড়া এক সপ্তাহ গাড়ি চালাইছি।
বাড়িতে তো আইসি আইসি, তারা এক সপ্তাহ গাড়ি চালাইছি।
আব্বা কো আর না, এবার তেল ফুরাইলাও।
আব্বা কো আর না, এবার তেল ফুরাইলাম।
এটা ওই নজরুল শাহ।
এটা ওই নজরুল।
ওরে কামেল পীরের এই ক্ষমতা তেল ছাড়া বাতি জ্বালায়, কামেল পীরের লক্ষণ চেনা বহর হদায় মোহন রে, কামেল পীরের লক্ষণ চেনা বহর হদায়।